Samaresh ভাই, এটা যে আমাদের যে ডিজিটাল মেশিন কারখানা, ডিজিটাল মেশিনের কারখানা, হ্যাঁ প্রিন্ট কারখানাটা এখানে, এখানে ডিজিটাল ডিজিটাল প্রিন্ট হয়।
এটা হচ্ছে আপনাদের ডিজিটালের প্রিন্ট কারখানা। ওকে, এখানে ডিজিটাল প্রিন্ট হয় তাই তো?
সাদা ঘেরের কাপড়টা, এই কাপড়টাই আমরা ডিজিটাল মেশিনে প্রিন্ট করাই।
আচ্ছা, এই সাদা গ্রেটাই হচ্ছে ভাবে আপনারা প্রিন্ট করান।
হ্যাঁ ডিজিটাল মেশিনের মাধ্যমে।
আচ্ছা, চলেন তো ভিতরে গিয়ে আমরা দেখি যে আসলে কিভাবে ডিজিটাল মেশিনে আপনাদের এই ফেব্রিক্সগুলো প্রিন্ট হয়, তাই তো?
হ্যাঁ ভিতরে অবশ্যই, হ্যাঁ দেখেন দেখেন আসেন দেখাই, ডিজিটাল মেশিনটা দেখাই।
আচ্ছা, ওকে। প্রিয় দর্শক, যারা ডাইরেক্ট মিল থেকে থ্রি পিস পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, আজকের ভিডিওটি আপনাদের জন্য। তো যে যেখান থেকে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন।
এই যে আপনি যে ভিতরে আসেন সমর ভাই, ভিতরে আসেন, এই যে এই যে এই যে দেখেন, এই যে প্রিন্টটা এখন কিন্তু চলতেছে, রানিং চলতেছে প্রিন্টটা, বর্তমানে রানিং চলতেছে প্রিন্টটা।
আচ্ছা আচ্ছা
এটা হচ্ছে আপনার ডাইরেক্ট মেশিনে ডিজিটাল প্রিন্টের কাজটা চলতেছে বর্তমানে, এই প্রিন্টটা চলতেছে ডিজিটাল মেশিনে।
আচ্ছা
এই যে মেশিনটা এরকম, এই যে আমরা সাদা গেরে কাপড়টা এখানে দিছি, এখান থেকে প্রিন্ট হইয়া অপোজিটে গিয়ে বাইরে হইতেছে অপর সাইডে।
আচ্ছা
আজকে কিন্তু এই যে এখন এই ডিজাইনটা নামতাছে, আমাদের দৈনিক কিন্তু তিনটা থেকে চারটা ডিজাইন নতুন নামতাছে। কিন্তু ওইখান থেকে প্রিন্ট করার পরে যে এইরকম আমরা রুল করছি, আবার এই যে রুলগুলো আবার এই যে আমরা এখানে রাখছি, প্রিন্টের পরে, হ্যাঁ প্রিন্টের পরে রুলটা করা হয়েছে।
আচ্ছা, প্রিন্টের পরে হচ্ছে এভাবে রোল করা থাকে, তাই তো? এরপর এগুলো হচ্ছে ফ্যাক্টরিতে যাবে।
এগুলো ফ্যাক্টরিতে যাবে, এগুলো এখন ফ্যাক্টরিতে যাবে। এই যে কারখানা, কারখানা কাজের কাজ চলতেছে, মানে ছেলেরা বাস করতেছে মালগুলো, হ্যাঁ মালটা বাস করতেছে আর কি, মানে মালে মাল বাস করার আর ডিজিটাল, ডিজিটালের মধ্যে নতুন কালেকশন, পঁচিশশো দশের সম্পূর্ণ কালেকশন।
আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিসের কারখানা তাই না? এখানে হচ্ছে মাল ভাজ হচ্ছে। এটা কি মাল ভাই? এটা হচ্ছে জমজম নতুন কালেকশন। আচ্ছা, এটা হচ্ছে পঁচিশ সালে আপডেট কালেকশন। এই একটা ভাঁজ করা হচ্ছে, এটা কি?
এগুলো, হ্যাঁ এগুলো নতুন নতুন কালেকশন, সম্পূর্ণ প্রত্যেকটা মালই নতুন কালেকশন,
আচ্ছা দেখেন দর্শক, এখানে হচ্ছে থ্রি পিসের কাটিং এর পরে এখানে ভাঁজ হয় তাই তো?
মাল বাস করতেছে। হুম হুম
এরপরে প্যাকেট পলি হয়ে এরপরে এগুলো হচ্ছে আপনাদের গোডাউনে স্টক করা হবে তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ
ভাই, এটা হচ্ছে আপনাদের দোকান তাই তো?
জি অবশ্যই, হ্যাঁ ইনশাল্লাহ।
আর আপনাদের দোকানে কি কি থ্রি পিস আছে এখন ভাই?
আমার দোকানে আপনার লোন জাতীয় যা আছে, কাজ করার মধ্যে যা আছে, ইন্ডিয়ান থেকে শুরু করে পাকিস্তানিতে শুরু করে সব ধরনের থ্রি পিস আছে।
আর সর্বনিম্ন কত টাকা থেকে শুরু আপনাদের এখানে?
সর্বনিম্ন ভাই একশো বিশ টাকা থেকে থ্রি পিস শুরু, থ্রি পিস শুরু, সব ধরনের দামের আছে।
একশো বিশ টাকা থেকে থ্রি পিস শুরু, মানে একশো বিশ টাকা থেকে শুরু করে একশো পঞ্চাশ টাকা,
একশো বিশ টাকা আছে, দুইশো পঞ্চাশ টাকা আছে, দুইশো তিরিশ টাকা আছে, চারশো টাকা আছে, তিনশো পঞ্চাশ টাকা আছে, তিনশো নব্বই টাকা আছে, সব ধরনের এরকম হাই রেট পর্যন্ত আছে।
মানে বিভিন্ন প্রাইস রেঞ্জের থ্রি পিস রয়েছে।
হ্যাঁ বিভিন্ন ধরনের থ্রি পিস আছে।
আচ্ছা, তো আপনাদের লোকেশন হচ্ছে নারায়ণগঞ্জের, এটি হচ্ছে ভুলতাগাউসিয়া মার্কেট।
ভুলতা গাউসিয়া মার্কেট, হ্যাঁ পাইকারি মার্কেট এটা।
আচ্ছা, বৃহৎ একটি পাইকারি মার্কেট, এটা হচ্ছে নারায়ণগঞ্জের ভুলতাগাউসিয়া। আর ভুলতাগাউসিয়া মার্কেটের কত নম্বর গলিতে আপনাদের দোকান?
আব্দুল্লাহ ফেব্রিক্স, আমার দোকানের নাম হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্স, নিচতলা বারো নম্বর গলি, একশো অষ্টাশি নম্বর দোকান।
আচ্ছা, আর যদি কেউ অনলাইনে নিতে চায় স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করলে হবে।
স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে হবে ইনশাল্লাহ।
আচ্ছা, কত পিস থ্রি পিস অর্ডার করলে পাইকারি দিবেন
একেবারে মিনিমাম আমার আমার কাছ থেকে থ্রি পিস নিতে হলে সাত হাজার টাকা থ্রি পিস নিতে হবে, সাত হাজার টাকা সর্বনিম্ন সাত হাজার টাকা থ্রি পিস নিতে হবে।
সর্বনিম্ন? আচ্ছা প্রিয় দর্শক, যে যেখান থেকে এই মুহূর্তে ভিডিওটি দেখছেন অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা ডাইরেক্ট তৈরিকারকদের কাছ থেকে থ্রি পিস নিয়ে ব্যবসা করতেছেন, আমরা এক এক করে দেখাবো। রয়েছি আব্দুল্লাহ ফেব্রিক্সে, আমরা এখন এক এক করে দেখাবো। তো শালম ভাই, শুরুতে কি দেখাবেন?
জি এই যে এটার দাম হচ্ছে আপনার সুতি লোন থ্রি পিস, সুতি হ্যাঁ long long three piece, হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার দুইশো সত্তর টাকা পাইকারি মূল্য।
এটা হচ্ছে সুতি long long three piece, okay, দুইশো সত্তর টাকা পাইকারি মূল্য।
হ্যাঁ পাইকারি মূল্য দুইশো সত্তর টাকা, এটা খুচরা মূল্য আছে, বা এখানে দেওয়া আছে নয়শো টাকা, কিন্তু এটা দুইশো সত্তর টাকা দাম।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে আপনার লং থ্রি পিস মাত্র দুইশো।
এটা একটা গর্জিয়াস থ্রি পিস, standard quality. হ্যাঁ হ্যাঁ সুতি লং থ্রি পিস মাত্র দুইশো সত্তর টাকা, মাত্র দুইশো সত্তর টাকা।
আচ্ছা,
আর আরো কালার আছে, আরো ডিজাইন আছে, অনেক ধরনের কালার আছে, অনেক ডিজাইন আছে।
এটার মধ্যে আরো কালার আছে।
যে ওড়না সালোয়ার দুইশো সত্তর টাকা আপনারা পাইতেছেন।
আচ্ছা ওকে,
নিবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আর এটা কিন্তু অবশ্যই প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালের রং কসের গ্যারান্টি আছে।
আচ্ছা আচ্ছা
আমি আবারও আরেকটা কথা বলি, আমার আব্দুল্লাহ ফেব্রিক্স কিন্তু বরাবরই রং কষের গ্যারান্টি দিয়ে থাকে মালের, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি দিয়ে থাকে।
আচ্ছা, ওকে, আমরা ভিডিওতে জাস্ট স্যাম্পল দেখাচ্ছি।
হ্যাঁ, আমরা ভিডিওতে জাস্ট স্যাম্পল দেখাতেছি এবং আরো অনেক গ্রামীণ চেক, গ্রামীণ চেক, হ্যাঁ এটার দাম হচ্ছে আপনার দুইশো চল্লিশ টাকা মাত্র, দুইশো চল্লিশ টাকা মাত্র।
এটা হচ্ছে গ্রামীণ চেক। আচ্ছা, এটা হচ্ছে গ্রামীণ চেক।
হ্যাঁ, এটা কিন্তু সম্পূর্ণ অফারে মাল চলতেছে। যারা থ্রি পিস নেবেন তারা কিন্তু অবশ্যই আমার সাথে যোগাযোগ করে থ্রি পিস নিতে পারেন।
আচ্ছা
এটার দাম দুইশো চল্লিশ টাকা, গ্রামীণ চেক থ্রি পিস দুইশো চল্লিশ টাকা। যারা আমার কাছ থেকে মাল নিবেন তারা নিশ্চিন্তে নিশ্চিন্তে মাল নিবেন, রং কস গ্যারান্টি, প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি।
আচ্ছা,
এবং কোনো মাল যদি বিক্রি করতে না পারেন আমি এক বছরের মধ্যে যে কোনো সময় মাল ফেরত নেব। এখন হচ্ছে স্ক্রিন প্রিন্টের জয়পুরি, স্ক্রিন প্রিন্টের জয়পুরি, এটার দাম হচ্ছে আপনার দুইশো ষাট টাকা মাত্র।
দুইশো ষাট টাকা।
হ্যাঁ, স্ক্রিন প্রিন্টের জয়পুরি দুইশো ষাট টাকা, সামনে পিছে একই রকম কাজ।
আচ্ছা ওকে,
এবং যারা অনেকে চিন্তা করে যে এই যে এটা হচ্ছে আবার নামাজি ওড়না, ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় এবং নামাজি।
আচ্ছা
অনেকে চিন্তা করে যে আমি কোন মাল কত দাম কিভাবে বুঝবো, আমি যখন একটা মেমো করে রিসিপ্টটা পাঠাই দিব তখন কিন্তু সহজেই কোনটার দাম কত এটা বুঝে ফেলাইবো এবং কত বিক্রি করতে হইব।
আচ্ছা, ওকে।
আর যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু টেনশনে কোনো কারণ নাই, প্রথম হয়তো একটু ভয় ভয় লাগবো, কিন্তু দ্বিতীয়বার আপনার মাল দেওয়ার পর আর ভয় লাগবে না। আপনার প্রথমবার সাহস করে নিবেন, দশ থেকে
যেহেতু সামনে ঈদ, আর ঈদ উপলক্ষে অনেকে ব্যবসা শুরু করতে চায়, তারা আপনার কাছ থেকে একদম অল্প পুঁজিতে প্রোডাক্ট নিয়ে ব্যবসা শুরু করতে পারবে।
প্রোডাক্ট নিয়ে ব্যবসা চালু করতে পারবো। স্ক্রিন প্রিন্টের জয়পুরি দুশো ষাট টাকা।
আচ্ছা, এখন যেটা দেখাবেন আমাদেরকে
এটা দেখাম আমার boutiques three piece, হ্যাঁ Boutiques three piece, এটার দাম হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা মাত্র, মাত্র দুইশো তিরিশ টাকা।
boutiques three piece. Okay, এটা হচ্ছে মাত্র দুইশো তিরিশ টাকা। আচ্ছা
আব্দুল্লাহ ফেব্রিক্স কিন্তু বরাবরই ভালো মানের মাল দিয়ে থাকে এবং প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি এবং প্রত্যেকটা মালের রঙের গ্যারান্টি, এবং বিক্রি করতে না পারলে এক বছরের মধ্যে যে কোনো সময় আমরা মাল ফেরত নেই।
আচ্ছা আচ্ছা
এবং যারা নতুন উদ্যোক্তা আছেন, আমি আবারও বলি, যারা নতুন উদ্যোক্তা আছেন তারা কিন্তু দামটা মনে রাখতে পারতেন না। আপনার নামটা মনে রাখবেন, দামটা এবং মনে রাখবেন কোনটার দাম কত, এটা আপনি ভিডিওতে দেওয়া আছে, এইভাবে আপনার দেখে রাখবেন, লিখে রাখবেন, তাহলে ব্যবসাটা সহজে করতে পারবেন।
আচ্ছা, ওকে, এটা হচ্ছে দুইশো তিরিশ টাকা।
এটার দাম হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা মাত্র, বুটিক্স হুম বুটিক্স থ্রি পিস দুইশো তিরিশ টাকা।
আমরা একটা করে আপনার কালার দেখাচ্ছি, প্রত্যেকটা ডিজাইনের আরো কালার থাকে।
হ্যাঁ, আর হ্যাঁ, প্রত্যেকটা কালার মালেরই ছয়টা কালার থাকে, ছয়টা ডিজাইন থাকে, বিভিন্ন রকমের ডিজাইন থাকে।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার দুইশো তিরিশ টাকা মাত্র। ডিজিটাল এ প্লাস, এটা হচ্ছে এ প্লাস, হ্যাঁ এটা হচ্ছে আপনার চারশো দশ টাকা মাত্র, চারশো দশ টাকা।
এটা হচ্ছে ডিজিটাল এ প্লাস। ওকে, চারশো দশ টাকা।
এটার মধ্যে দেখেন কালার আছে, ডিজাইন আছে, প্রত্যেকটা মালের কালার আছে, ডিজাইন আছে।
আচ্ছা
এটার দাম হচ্ছে আপনার চারশো দশ টাকা। আমরা অবশ্যই বুঝতে পারবেন এই মালটা এইভাবে বুঝতে হইব।
আচ্ছা,
এই যে আমরা চারশো দশ টাকা মাত্র, ডিজিটাল মালহার এ প্লাস, এ প্লাস, হ্যাঁ চারশো দশ টাকা মাত্র।
এটা এ প্লাস চারশো দশ টাকা।
আমি কিন্তু প্রত্যেকটা মালের রং কস গ্যারান্টি দিয়ে দিতেছি এবং বিশ বছরের মধ্যে, তবে ইনশাল্লাহ আমাদের মাল ফেরত আসবে না, বিক্রি হয়ে যাবো গা।
আচ্ছা আচ্ছা, বিক্রি না হলে এক বছরের মধ্যে আপনি চেঞ্জ নেবেন।
সামনে যেহেতু আবার বিক্রি, হুম আমরা চেঞ্জ দিব। হ্যাঁ, এটার দাম হচ্ছে আপনার চারশো দশ টাকা মাত্র, ডিজিটাল এ প্লাস।
চারশো দশ টাকা। আচ্ছা, এখন কি দেখাবেন?
এটা চোষা ফোর পিস, অনেক আছে, হ্যাঁ ঈদের কালেকশন হিসাবে এই যে চোষা ফোর পিস, এগুলো কিন্তু সম্পূর্ণ দুই হাজার পঁচিশ সালের জন্য নতুন কালেকশন এবং ভাইরাল মাল, নতুন কালেকশন এগুলো দুই হাজার পঁচিশ সালের জন্য।
চোষা ফোর পিস। আচ্ছা আচ্ছা, ওকে,
এটা হচ্ছে চোষা ফোর পিস, এটার দাম হচ্ছে আপনার তিনশো আশি টাকা মাত্র, তিনশো আশি টাকা মাত্র।
তিনশো আশি টাকা। আচ্ছা,
এই যে দেখ, যারা ব্যবসাটা চালু করতে চান তাদের মুখস্থ যাতে রাখতে পারেন সহজে, আমি এই জন্য আমি একেবারে ভাঙ্গে ভাঙ্গে বলে দিতেছি। এটা হচ্ছে চোষা ফোর পিস তিনশো আশি টাকা মাত্র।
ওকে,
আর বারিশ, হ্যাঁ মিশরি বারিশ, এই যে এটা দেখেন মিশরি বারিশ, এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র।
এখন দেখাবেন হচ্ছে মিশরি বারিশ। আচ্ছা আচ্ছা, চারশো পঞ্চাশ টাকা।
হ্যাঁ মিশরি বারিশ চারশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসা চালু করতে চান তারা এখনই মালগুলো নিয়ে এবং ব্যবসা চালু করেন। আর আরেকটা জিনিস হচ্ছে, আমার কাছ থেকে যারা থ্রি পিস নেবেন তারা কিন্তু সব কোয়ালিটি থেকে মিলাইয়া দুই পিস করে নিয়েও ব্যবসাটা চালু করতে পারবেন।
আচ্ছা আচ্ছা,
প্রত্যেকটা কোয়ালিটি থেকে দুই পিস করে নিয়ে ব্যবসাটা চালু করতে পারবেন। পাকিজা গোল্ড, এটা হচ্ছে আপনার পাঁচশো দশ টাকা মাত্র।
এটা হচ্ছে পাকিজা গোল্ড, পাঁচশো দশ টাকা।
পাকিজা গোল্ড, হ্যাঁ পাঁচশো দশ টাকা। হ্যাঁ পাকিজা গোল্ড পাঁচশো দশ টাকা, এটা খুললাম না, ঠিক সেম ক্যাটালগ বাই ক্যাটালগ।
ওকে, আচ্ছা,
এর মধ্যে কিন্তু আরো ডিজাইন আছে, আরো কালার আছে, অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ধরনের কালার আছে। এটা হচ্ছে পাঁচশো দশ টাকা।
পাকিজা পাঁচশো দশ টাকা।
হ্যাঁ পাকিজা গোল্ড পাঁচশো দশ টাকা। প্রিমিয়াম লোন, হ্যাঁ প্রিমিয়াম লোন।
এখন দেখাবেন প্রিমিয়াম লোন।
আমি কিন্তু নামগুলো বলে দিতেছি যাতে সহজে আপনারা ব্যবসাটা চালু করতে পারেন এবং নিশ্চিন্তে ব্যবসাটা করতে পারেন।
ওকে, আচ্ছা
এই যে হচ্ছে প্রিমিয়াম লোন, এগুলো কিন্তু সম্পূর্ণ সব ডিজিটাল মেশিনে করা, এগুলো ডিজিটাল মেশিনে করা।
আচ্ছা, মেশিনে করা,
এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
তবে এই সপ্তাহ পরে কিন্তু দাম বাইরে যাবো গা।
আচ্ছা
চারশো পঞ্চাশ টাকা মাত্র প্রিমিয়াম লোন, চারশো পঞ্চাশ টাকা। ওনাটা বিশাল বড় এবং পাঁচ হাত।
আচ্ছা,
যারা ভিডিওটা দেখবেন তারা অবশ্যই প্রত্যেকটা মালের কোট মনে রাখবেন এবং নামটা মনে রাখবেন, তাহলে সহজে ব্যবসাটা শিখে নিতে পারবেন। চারশো পঞ্চাশ টাকা দিয়ে সেলার কিন্তু অনেকে বলে সেলার কেমন, সেলার কিন্তু ফ্রি সাইজ এবং ভালো মানের। পিসান লোন, এই যে পিসান লোন, এটার দাম হয়েছে আপনার পাঁচশো সত্তর টাকা মাত্র, পাঁচশো সত্তর টাকা মাত্র। এটা কিন্তু বিশাল বড়, হাতে একবারে গর্জিয়াস, অন্য কাজ করা, মানে অন্য গর্জিয়াস স্ট্যান্ডার্ড.
এখন কি দেখাবেন?
Sabri, Sabri three piece all over কাজ করা, সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ।
এখন আচ্ছা, সাবরি থ্রি পিস।
হ্যাঁ সাবরি থ্রি পিস, সামনে কাজ, পিছে কাজ, হাতায় কাজ।
আচ্ছা
আমি কিন্তু এক একটা মালের এক একটা ডিজাইন গুলো খুলে খুলে দেখা যাচ্ছে এবং অনেক ধরনের ডিজাইন আছে, অনেক ধরনের কালার আছে।
আচ্ছা,
সাবরি থ্রি পিস, এটার দাম হয়েছে মাত্র চারশো পঞ্চাশ টাকা, মাত্র চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ।
সামনে পিছে হাতায় কাজ, সব ধরনের কাজ করা আছে, চারশো পঞ্চাশ টাকা সাবরি থ্রি পিস এর কালেকশন এবং নতুন নতুন পঁচিশ সালের কালেকশন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এই যে এটা হচ্ছে আপনার সাবরি থ্রি পিসের দাম হচ্ছে তিনশো আশি টাকা, চারশো পঞ্চাশ টাকা। এটা দিয়ে খুচরা বিক্রি করবেন আপনারা ছয়শো থেকে সাড়ে ছয়শো টাকা। এটা হচ্ছে সাবরি থ্রি পিস, এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা, সাবরি থ্রি পিস।
হুম চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা
এবং আমি আবারও বলি, আমি কিন্তু এই কথাগুলো জোর দিয়ে বলতেছি, আমার কাছ থেকে যারা থ্রি পিস নেবেন আমার বিশ্বাস থ্রি পিসটা হাতে পাওয়ার পরে বুঝবেন যে আমি দাম বেশি ধরি নেই, কারণ আপনারা কিন্তু না দেখে আমার কাছ থেকে মালটা নিতেছেন, দেখার পর আপনারা বুঝবেন যে এটা এটার জামার দাম ঠিক আছে, আমি তুলনামূলকভাবে রেট অনেক কম ধরি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে আপনার পাকিজা মমটেক্স, হ্যাঁ পাকিজা মমটেক্স যারা চালু করে দেন।
এক হচ্ছে মোমটেক্স।
এই যে এটার দাম হচ্ছে আপনার ছয়শো দশ টাকা মাত্র, ছয়শো দশ টাকা মাত্র।
ওকে, ছয়শো দশ টাকা।
পাকিজা মমটেক্স ছয়শো দশ টাকা মাত্র।
আচ্ছা
যারা ব্যবসা চালু করতে চান এখনই সময়, ছয়শো দশ টাকা মাত্র। পাকিজা মমটেক্স ছয়শো দশ টাকা মাত্র। এই যে আপনি সততার সহিত ব্যবসা করবেন এবং জিনিসটার নাম মনে রাখবেন, তাহলে বুঝতে পারবেন কোনটার দাম কত, এবং মনে রাখতে না পারলে আপনারা কোট করবেন, লেখা রাখবেন।
আচ্ছা
এটার দাম হচ্ছে আপনার ছয়শো দশ টাকা মাত্র, পাকিজা মমটেক্স ছয়শো দশ টাকা মাত্র। এই সালোয়ারটা প্রত্যেকটা ড্রেস উন্নত মানের এবং ভালো, এবং আমাদের কিন্তু নিজস্ব ডাইং থেকে, নিজস্ব কারখানা থেকে আমরা মালগুলো তৈরি করি।
আচ্ছা
আপনারা অবশ্যই এই ভিডিওতে দেখবেন বা দেখতেছেন যে আমরা ডিজিটাল মেশিনটা কীরকমভাবে আমরা এই জিনিসটা তৈরি করতেছি। এটার দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র, কুসেপ থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ এবং উন্নায় কাজ, সামনে কাজ, পিছনে কাজ এবং হাতায় কাজ। আমি কিন্তু মূলত যারা নতুন উদ্যোক্তা আছেন, যাতে ব্যবসাটা নিয়ে লাভবান হতে পারেন, আমার ব্রেনে সারাক্ষণ এই জিনিসটা খেলে। কি জন্য আপনি নিয়ে যদি লাভ লাভ করতে পারেন, আমার কাছ থেকে প্রথম দশ দশ হাজার টাকার মাল নিলে লাভ হইলে দ্বিতীয়বার আমার কাছ থেকে কিন্তু বিশ হাজার টাকা বা পঁচিশ হাজার টাকার মাল নেবেন। থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা,
এই যে সালোয়ার কিন্তু সুতি সালোয়ার, খেয়াল রাখবেন সুতি সালোয়ার, এবং ওড়না কিন্তু ডিজিটাল উন্নত মানের। এই যে দেখেন ওড়না, ফুল ওড়নায় কাজ করা। এই যে হ্যাঁ, ফুল ওড়নায় কাজ করা।
ফুল কাজ করা থাকবে।
আমরা কিন্তু বরাবরই বারো ভালো মানের মাল দিয়ে থাকি, যাতে আমাদের সাথে পার্টির সম্পর্ক ভালো থাকে। বাংলাদেশের এমন কোনো জেলা নাই বা ডিস্ট্রিক্ট নাই যে আমাদের মাল যায় না। প্রত্যেকটা জেলা এবং ডিস্ট্রিক্টে আব্দুল্লাহ ফেব্রিক্সের মাল যায়। পাঁচশো দশ টাকা কিন্তু আমাদের অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ, পাঁচশো দশ টাকা অ্যাডভান্স করতে হবে, এটা হচ্ছে অর্ডার কনফার্মের জন্য।
আচ্ছা
এই যে কুসেপ থ্রি পিসের আরেকটা ডিজাইন, আরেকটা কালার, এটার দাম হচ্ছে আপনার পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা,
কুসেপ থ্রি পিস পাঁচশো পঞ্চাশ টাকা মাত্র। সামনে কাজ, পিছনে কাজ, হাতায় কাজ, সব জয়পুরি থ্রি পিস।
এখন দেখাবেন সুতি জয়পুরি।
হ্যাঁ, এখন যেটা দেখাইতেছি এটা হচ্ছে আপনার সুতি জয়পুরি থ্রি পিস। প্রত্যেকটা ড্রেসই কিন্তু সুন্দর এবং ঈদের কালেকশন এগুলা। সুতি জয়পুরি থ্রি পিস, এটার দাম হয়েছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র।
আচ্ছা
সুতি জয়পুরি থ্রি পিস, এটার দাম চারশো পঞ্চাশ টাকা। যারা ব্যবসাটা ভয় করতেছেন যা নিলে কি লাভ করবো না লস করবো, আমার সাথে ব্যবসা করলে লসের সম্ভাবনা খুবই কম। কারণ আমরা কিন্তু প্রত্যেকটা মাল বিক্রি করতে না পারলে আমরা ফেরত নিব, যে কোনো মাল আমরা যে কোনো সময় আমরা ফেরত নিব।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আপনার ওড়নাটা, সুতি জয়পুরি থ্রি পিস চারশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা ড্রেসেরই গেট আপ আছে এবং রং কষের গ্যারান্টি, যেহেতু আরেকটা ডিজাইন আরেকটা কালার। হ্যাঁ, এই যে দেখেন সুতি জয়পুরি থ্রি পিসের আরেকটা কালার।
আচ্ছা
যারা ব্যবসাটা চালু করতে চান তারা এখনই আমার কাছ থেকে নিয়ে ব্যবসাটা চালু করেন। এবং প্রত্যেকটা ড্রেস কিন্তু সুন্দর, প্রত্যেকটা ড্রেসই সুন্দর এবং নতুন কালেকশন, এই সপ্তাহের কালেকশন মাত্র এগুলো কালকে আসছে, যেগুলো সম্পূর্ণ কালকে কিন্তু আসছে এই মালগুলো, কালকে আসছে, আজকে আজকে আসছে।
আচ্ছা, ওকে, আচ্ছা,
সুতি জয়পুরি ড্রেস, এটার দাম হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা মাত্র। এই যে হ্যাঁ চারশো পঞ্চাশ টাকা এটার দাম।
চারশো পঞ্চাশ টাকা।
এটা এটা হচ্ছে আপনার প্যাটেল সিকুয়েন্স।
প্যাটেল।
হুম, অনেক আছে যে প্যাটেল সিকুয়েন্সের মধ্যে চাই সিকুয়েন্সের কাজ করা এবং ভালো মানের মাল। এই যে এটার দাম হচ্ছে আপনার প্যাটেল সিকুয়েন্স, এটার নাম প্যাটেল সিকুয়েন্স।
আচ্ছা,
ড্রেসটা দেখাই তাহলে বুঝবেন। এই যে পুরা বডিতে ফুল কাজ করা, পুরা বডিতে ফুল কাজ করা।
আচ্ছা,
এটার দাম হচ্ছে আপনার ছয়শো টাকা মাত্র।
ছয়শো টাকা।
হ্যাঁ, প্যাটেল সিকুয়েন্স ছয়শো টাকা মাত্র। এবং প্রত্যেকটা মালের কিন্তু রং গ্যারান্টি, রং কস গ্যারান্টি এবং ভিআইপি ভাবে আমরা এগুলো তৈরি করে থাকি।
আচ্ছা,
এটা উন্নাটাও আরো সুন্দর, এই যে পাঁচ হাত উন্না, বিশাল বড় উন্না। প্রত্যেকটা ড্রেসের উন্না, সেলোয়ার জামা ভালো এবং কাপড়ও ভালো, কোনো ড্যাম কোনো কাপড় নাই। এটার দাম হচ্ছে আপনার এই যে এসি কটন।
এখন দেখাবেন এসি কটন।
হ্যাঁ, এসি কটন, এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা মাত্র।
আচ্ছা
এসি কটন চারশো আশি টাকা। যারা নেবেন তারা এখনই কিন্তু যোগাযোগ করবেন। এসি কটন চারশো আশি টাকা, এসি কটন চারশো আশি টাকা।
আচ্ছা
এবং প্রত্যেকটা মালে কিন্তু কাপড় একদম মুলাম, একদম সফট।
আচ্ছা,
যারা ব্যবসাটা চালু করবেন, আমি আবারও বলি, মনের ভিতরে কোনো টেনশন রাখবেন না, নিশ্চিন্তে নির্দ্বিধায় ব্যবসাটা চালু করেন। কারণ হচ্ছে আব্দুল্লাহ ফেব্রিক্স বরাবরই ভালো মাল দিয়ে থাকে এবং রং কষের গ্যারান্টি আমরা দিয়ে দিয়ে দিতেছি। কাজ আরই হাতের কাজ,
এটা হচ্ছে আরি হাতের কাজ,
হুম আরই হাতের কাজ। এটার দাম হয়েছে মাত্র পাঁচশো আশি টাকা, পাঁচশো আশি টাকা মাত্র, আরই হাতের কাজ পাঁচশো আশি টাকা।
পাঁচশো আশি। আচ্ছা
এবং এগুলো কিন্তু আব্দুল্লাহ ফেব্রিক্সের, এই যে দেখেন প্রত্যেকটা ড্রেসই আব্দুল্লাহ ফেব্রিক্সের।
আচ্ছা,
এই যে ক্যাটালগ সহকারে দেওয়া আছে, সব মালের ক্যাটালগ সহকারে দেওয়া আছে। এই যে এই যে ক্যাটালগ সহকারে দেওয়া আছে, ক্যাটালগ বাই ক্যাটালগ। এটার দাম হচ্ছে আপনার পাঁচশো আশি টাকা মাত্র। যারা হাতের কাজের মধ্যে আরেকটা কালার আছে দেখাই দিয়ে, একটা একটা নজর দেখাই দিয়ে, পাঁচশো আশি টাকা মাত্র। আরি হাতের কাজ পাঁচশো আশি টাকা, এবং ক্যাটালগ কিন্তু সেম আব্দুল্লাহ ফেব্রিক্স। হ্যাঁ মাল দেখেন, এই যে পাঁচশো আশি টাকা, একদম সুতাগুলো উন্নত মানের, ফুটন্ত সুতা কিন্তু, হ্যাঁ উন্নত মানের ড্রেস এবং ভালো মানের ড্রেস, পাঁচশো আশি টাকা মাত্র। এই যে যারা নিবেন তারা সহজেই বুঝবেন, এটা কিন্তু অনেক ভালো মানের মাল, অনেক ভালো Indian sequence, digital Indian sequence. এটার দাম হচ্ছে আপনার ছয়শো আশি টাকা মাত্র। ডিজিটাল ইন্ডিয়ান সিকুয়েন্স ছয়শো আশি টাকা মাত্র। এটা আপনার আরং, দেখেন আরং ব্লক, আরং ব্লক, এটা হচ্ছে আপনার সাতশো টাকা মাত্র, সাতশো টাকা আরং ব্লক সাতশো টাকা। সমরেশ ভাই আপনার কথা বললে আমি বিশ টাকা ছাড় দিয়ে দেবো, ছয়শো আশি টাকা।
আচ্ছা,
এটা হচ্ছে ছয়শো আশি টাকা। এটা কিন্তু অনেক ভালো চলতেছে এবং রং কস গ্যারান্টি।
ওকে,
হুম, এই যে ওন্নাটা দেখেন, ওন্না এবং সেলোয়ার একসাথে দেওয়া আছে। এই যে ওন্না সেলোয়ার, ওন্না সেলোয়ারও ভালো মানের। আরং ব্লক ছয়শো আশি টাকা, বিশ টাকা শুধু সমরেশ ভাইয়ের কথা বললে ছাড় আছে। ড্রেসটা এই এই যে সুইস কটন, এটা হচ্ছে আপনার সাতশো দশ টাকা মাত্র। সুইস কটন সাতশো দশ টাকা, এবং প্রত্যেকটা ডিজাইন কিন্তু নতুন আপগ্রেড ডিজাইন, প্রত্যেকটা ড্রেসই ঈদের কালেকশন এবং ভালো মানের মাল।
আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার সাতশো দশ টাকা। এই যে দেখেন সাতশো দশ টাকা মাত্র সুইস কটন, এক পিস এক পিস করে, দুই পিস দুই পিস করে।
আচ্ছা
এই যে এটা হচ্ছে আপনার সাতশো দশ টাকা সুইস কটন সাতশো দশ টাকা। যারা নেবেন এখনই যোগাযোগ করেন এবং এখনই আপনার মুখ্য সময় ব্যবসাটা চালু করার।
আচ্ছা,
সুইস কটন সাতশো দশ টাকা মাত্র। সুইস কটনের উন্নাটা দেখেন, উন্নাটা বিশাল গর্জিয়াস, উন্নাটা বিশাল গর্জিয়াস এবং ভালো মানের, ঠিক সেম ক্যাটালগটার মতো। হ্যাঁ ঠিক ঠিক সেম, হ্যাঁ ক্যাটালগের মতো ইন্ডিয়ান নাইরা।
ইন্ডিয়ান নাইরা। আচ্ছা,
একটা মাল খুলি তাহলে, এবং ক্যাটালগ ছাড়া যেটা, এই যে ইন্ডিয়ান নাইরা, এটা হচ্ছে আপনার সাতশো আশি টাকা মাত্র, সাতশো আশি টাকা ইন্ডিয়ান নাইরা সাতশো আশি টাকা।
সাতশো আশি টাকা। আচ্ছা
এটা কিন্তু আমি অবশ্যই অফারে দিয়ে দিতেছি, আগে কিন্তু আটশো পঞ্চাশ টাকা বিক্রি করছি, এখন কিন্তু সাতশো আশি টাকা।
আচ্ছা আচ্ছা
এটা ইন্ডিয়ান নাইরা, এটা হচ্ছে সাতশো আশি টাকা মাত্র। এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা বিশাল বড় ওড়না, পাঁচ হাত ওড়না এবং নামাজি ওড়না, পাঁচ হাত নামাজি ওড়না, এটা সাতশো আশি টাকা।
আচ্ছা
সুন্দর সুন্দর প্রত্যেকটা ড্রেসই সুন্দর। ইন্ডিয়ান নাইরা সাতশো আশি টাকা, ইন্ডিয়ান নাইরা ড্রেস সাতশো আশি টাকা মাত্র। এই যে ওড়নাটা, এই যে সাতশো আশি টাকা মাত্র, ইন্ডিয়ান নাইরা সাতশো আশি টাকা। ইজি লোন,
আচ্ছা, এখন দেখাবেন হচ্ছে বারিজি লোন।
বারিজি লোন, হ্যাঁ দেখেন বারিজি লোনটা দেখেন।
ওকে,
সময়ের স্বল্পতার জন্য কিন্তু অনেক ড্রেস দেখানো যেত না, হ্যাঁ এরপরে আমি যতটুকু সম্ভব ততটুকু ড্রেস, এটা এটার দাম হচ্ছে পাঁচশো চল্লিশ টাকা। হ্যাঁ বারিজি লোন পাঁচশো চল্লিশ টাকা।
পাঁচশো চল্লিশ।
আমরা কিন্তু বরাবরই মালের দাম একবারে কম দিয়ে থাকি, বরাবরই মালের দাম একবার কম দিয়ে, যেহেতু আমরা নিজস্ব কারখানায় মালগুলো তৈরি করি, আমরা নিজেরাই কম দিয়ে থাকি।
আচ্ছা
এটা হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা মাত্র।
আচ্ছা
আরই অল ওভার কাজ করা, এই যে আরই অল ওভার কাজ করে, সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ, এটা আটশো আশি টাকা মাত্র।
আচ্ছা
আরই অল ওভার কাজ, এটা সামনে কাজ পিছনে কাজ হাতায় কাজ এবং পুরো উন্নায় কাজ করা, আলি আরি অল ওভার। হ্যাঁ এই যে দেখেন, এই যে এই যে আরি অল ওভার কাজ, এটার দাম হচ্ছে আটশো আশি টাকা, আটশো আশি টাকা। যারা নেবেন এখন চিন্তা চিন্তার মুক্তভাবে ব্যবসা চালু করে দেন। আর কেউ যদি মাল নিতে চান তাহলে আপনারা অবশ্যই এই যে ছবি দেখায় বলবেন। এটা হচ্ছে ইন্ডিয়ান কোয়ালিটি, গলায় কাজ, হাতায় কাজ, প্যানেলে কাজ। এই যে দেখেন নয়শো পঞ্চাশ টাকা,
এটা হচ্ছে কাটোয়ার।
হ্যাঁ, নিজে কাটোয়ার কাজ করা আছে।
আচ্ছা,
নয়শো পঞ্চাশ টাকা, এটার দাম নয়শো পঞ্চাশ টাকা, নয়শো পঞ্চাশ টাকা ড্রেসটা। এই যে ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় ওড়না এবং ওড়নাও কাজ করা আছে। হ্যাঁ, এই যে ইন্ডিয়ান কোয়ালিটি, এই যে ওড়না বক্স করা, নয়শো পঞ্চাশ টাকা মাত্র। সুন্দর এবং দেখলে পছন্দ হইব। এই যে
এটা হচ্ছে গঙ্গা।
হ্যাঁ গঙ্গা, এইটা হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা মাত্র, পাঁচশো চল্লিশ টাকা মাত্র।
আচ্ছা, পাঁচশো চল্লিশ।
এটা মাল পুরোপুরিটা খোয়ায় দেখায় তাহলে বুঝবেন। হ্যাঁ, এবার গলা সহকারে দেখেন, এবার একদম ফুল সেট আপ করা, ফুল সেট আপ করা।
আচ্ছা
এটা হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা, এটার দাম হচ্ছে আপনার পাঁচশো চল্লিশ টাকা, এটার দাম পাঁচশো চল্লিশ টাকা। গঙ্গা ড্রেস পাঁচশো চল্লিশ টাকা। এই যে ওড়নাটা দেখেন, ওড়না সুন্দর আছে। এই যে ওড়না, গঙ্গা ড্রেস পাঁচশো চল্লিশ টাকা, গঙ্গা ড্রেস পাঁচশো চল্লিশ টাকা আছে। এটা কাপড় দুর্বল দিব, আমার কিন্তু কাপড় ভালো, কাপড় ভালো, বডি ভালো। এটা পাঁচশো চল্লিশ টাকা, পাঁচশো চল্লিশ টাকা মাত্র। এই যে দেখেন, এই যে ওড়নাটা, এই যে ওড়নাটা, এটার দাম পাঁচশো চল্লিশ টাকা মাত্র। কালামকারি পাঁচশো চল্লিশ টাকা। ঠিক সেম নবাবী, এটা হচ্ছে ক্যাটালগের মতো হইব। হ্যাঁ, এই যে নবাবী, নবাবী, এটার দাম হয়েছে আপনার সাতশো পঞ্চাশ টাকা মাত্র। নবাবী সাতশো পঞ্চাশ টাকা। কিন্তু এখনই সময় ড্রেস কেনার, এবং এগুলো সম্পূর্ণ আপগ্রেড এবং ডিজিটাল মেশিনে কাজ করা, এবং ডিজিটাল মেশিনে কাজ করা। নবাবী ড্রেস সাতশো পঞ্চাশ টাকা। দেখেন এই যেটা, এই যে এই যে ওনাটা, ওনাটা দেখেন, এটার দাম হচ্ছে মাত্র সাতশো পঞ্চাশ টাকা। যারা নিবেন তারা সহজে এটা কিন্তু খুচরা বিক্রি করবেন বারোশো থেকে তেরোশো টাকা। এবং অনেক আছে কোন মালের কত দাম বুঝবো না, আমি কিন্তু যেই মেমোটা করে দিব রিসিপ্টটা, এই রিসিপ্টটা দেখলেই বুঝবো যে এটার দাম এত, এটার দাম এত, সহজে বুঝে ফেলাবো। যারা নিবেন তারা সহজেই ব্যবসাটা চালু করতে পারবেন, নিশ্চিন্তে ব্যবসাটা চালু করবেন। নবাবী সাতশো পঞ্চাশ টাকা। এগুলো সম্পূর্ণ কিন্তু আমরা পাইকারি বেশি, যদি কেউ যদি যোগাযোগ করেন আমরা কিন্তু খুচরা মাল বিক্রি করতে পারতাম না, খুচরা বেশি না। ফ্ল্যাট বার দেখেন, এই যে ফ্ল্যাট বার, এটার দাম হয়েছে আপনার আটশো পঞ্চাশ টাকা মাত্র। ফ্ল্যাট বার আটশো পঞ্চাশ টাকা। যারা নেবেন নামটা এবং দামটা অবশ্যই মনে রাখবেন এবং কোট করে রাখবেন। অনেকে আছে ভুলে ফেলায় কোনটার দাম কত, এবং অনেকে জিজ্ঞেস করে যে আমি গেলে কি একই রকম থাকবো কিনা। অবশ্যই আমি যেরকম ভিডিওতে বলতাছি এইরকমই থাকবো। এবং যেহেতু আমি প্রত্যেকটা ড্রেসের দাম আমি আগেই বলে দিতেছি, মালের তুলনায় প্রত্যেকটা ড্রেস কিন্তু কমে কমে আছে, মালের তুলনায় প্রত্যেকটা ড্রেসের দাম কিন্তু আমি কম বলতাছি। এটা হচ্ছে ফ্ল্যাট বার ওনারা, এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা মাত্র। ফ্ল্যাট বার আটশো পঞ্চাশ টাকা। এই যে ফ্ল্যাট বার ড্রেস আটশো পঞ্চাশ টাকা, পঞ্চাশ টাকা মাত্র। গুল আহমেদ ড্রেস চারশো পঞ্চাশ টাকা। এবং বডির মাপ কিন্তু, কাপড়ের মাপ কিন্তু এখানে দেওয়া আছে। হ্যাঁ, প্রত্যেকটা ড্রেসে কাপড়ের মাপ দেওয়া আছে। এবং যারা কিছু কোনো কিছু না বুঝবেন তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমি এটার দাম হচ্ছে আপনার সাতশো দশ টাকা মাত্র। এটা হচ্ছে সাতশো দশ টাকা। এটা ওড়নাটা খোলা মাসুম ভাই, ওড়নাটা অনেক সুন্দর। এটার দাম হচ্ছে সাতশো দশ টাকা। আমি কিন্তু সময়ের স্বল্পতার জন্য অতি দ্রুত সময়ের মধ্যে নামগুলো এবং দামগুলো জানাই দিতেছি। এটার দাম হচ্ছে সাতশো দশ টাকা। জমজম কটন সাতশো দশ টাকা। বিভিন্ন দামের আছে। আবার এটার মধ্যে কিন্তু আরেকটা আবার কম দামেরও আছে, ছয়শো পঞ্চাশ টাকার মধ্যে দাম আছে, যেগুলোর মধ্যে ছয়শো পঞ্চাশ টাকা আছে। আমরা কিন্তু ছয়শো পঞ্চাশ টাকাটা ভিডিওতে দিতেছি না। হ্যাঁ, নয়শো টাকা মাত্র। বুরিং নয়শো টাকা, বুরিং ড্রেস নয়শো টাকা মাত্র, বুরিং নয়শো টাকা মাত্র। এবং ওড়নাটা দেখেন, ওড়নাটা বিশাল বড় ওড়না এবং ফুল ওড়না কাজ করা। বুরিং নয়শো টাকা, ওড়না কাজ করা। হ্যাঁ, বাটিকের মধ্যে কিন্তু বিভিন্ন ধরনের বাটিক আছে। বাটিকের মধ্যে আছে শিখা বাটিক আছে, জোনাকি বাটিক আছে, পুষ্প বাটিক আছে, সুসুতো বাটিক আছে, অর্গেন্ডি বাটিক আছে, দেবদাস বাটিক আছে, সব ধরনের বাটিক আছে, অনলাইন চৌধুরী বাটিক আছে। হ্যাঁ, এর মধ্যে আমি দুই একটা স্যাম্পল দেখাই দিতেছি না।
আচ্ছা,
এই যে এটা হচ্ছে আপনার আপনার শিখা শিখা বাটিক, এটার দাম হচ্ছে আপনার দুইশো আশি টাকা মাত্র। এটা হচ্ছে দুইশো আশি টাকা মাত্র। বাটিকের মধ্যে কিন্তু সব ধরনের বাটিক আছে, প্রায় দশটা কোয়ালিটির বাটিক আছে। সময়ের স্বল্পতার জন্য আমি দুইটা বা তিনটা কোয়ালিটির বাটিক দেখা দিতেছি। এটা হচ্ছে আপনার শিখা বাটিক, এটার দাম হচ্ছে দুইশো আশি টাকা মাত্র। হাতার কাপড় আলাদা, সেলোয়ার প্যান্ট একসাথে দেওয়া আছে। এটা হচ্ছে আপনার সুই সুতা বাটিক, এটা হচ্ছে আপনার চারশো আশি টাকা। এর মধ্যে আর আবার আছে, এটা হচ্ছে সুই সুতা বাটিক, এটার দাম হচ্ছে আপনার চারশো আশি টাকা। এই যে সুই সুতা বাটিক, এটা হচ্ছে চারশো আশি টাকা মাত্র। হ্যাঁ, ওড়নাটা বিশাল বড় ওড়না এবং সেলোয়ার কাজ করে, হাতার কাপড় আলাদা। আবার এর মধ্যে চন্দ্রি বাটিক আছে, অনলাইন চন্দ্রি আছে, শিখাটে পুষ্পা আছে, সব ধরনের বাটিক আছে।
ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। প্রতিনিয়ত পছন্দের পণ্যের আপডেট তথ্য জানতে এখনই সাবস্ক্রাইব করুন twenty twenty Vlogs.